আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এম আর ট্রেডার্স, রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ বগুড়া বাজারে দেশি পেঁয়াজের বেশ চাঙ্গা ভাব ছিল গতকালকের থেকে। আজকে প্রায় তিন চার টাকা পাঁচ টাকা পর্যন্ত কেজিতে বেড়ে কেনাবেচা হয়েছে। কেনাবেচা হয়েছে সর্বোচ্চ চৌষট্টি পঁয়ষট্টি টাকা কেজি, যেগুলো খুব ভালো মানের পেঁয়াজ। যেগুলো রানিং পেঁয়াজ, চলাচল পেঁয়াজ, সেগুলো কেনাবেচা হয়েছে আটান্ন ষাট টাকা কেজি এবং নিম্নমানের কিছু পেঁয়াজ পঞ্চান্ন টাকা কেজি কেনাবেচা হয়েছে। দেশি রসুন মান ভেদে ভালো মানের বড় সাইজেরগুলো একশো আশি পঁচাশি টাকা কেজি, নব্বই টাকা কেজি, আর মাঝারি কোয়ালিটিরগুলো একশো পঁচাত্তর আশি টাকা কেজি এবং ছোটো সাইজের কিছু রসুন ছিল কুচি রসুন, সেগুলো কেনা বেচা হয়েছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা কেজি। বার্মা আদা দুইশো টাকা কেজি, একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা কেজি কেনা বেচা হচ্ছে। ইন্ডিয়ান তেজা মরিচ তিনশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা কেজি। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।